প্রাতভ্রমণে বেরিয়ে বিশালাকার হাতি দেখেই ভয়ে অসুস্থ, পরবর্তীতে মৃত্যু। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসা সংলগ্ন শালবাড়ি মোড় এলাকায়। মৃতের নাম লিপিকা রায়, বয়স 26। মৃতের 6 মাসের একটি সন্তান রয়েছে। ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন মৃতের বাবা। জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও লিপিকা রায় প্রাতভ্রমণে বেরিয়েছিলেন। সে সময় একদম সামনে একটি বিশালাকার হাতিকে দেখতে পান। এরপর পালাতে গিয়ে পড়ে যান, ভয়ে অসুস্থ হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। হাতিটি চলে যাওয়ার পর স্থানীয়রা ওই মহিলাকে উদ্ধার করে প্রথমে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে ওই মহিলার মৃত্যু হয় বলে জানা গেছে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। খবর পেয়ে এলাকায় আসে মেটেলি থানার পুলিশ ও বন দপ্তরের কর্মীরা। জানা যায়, রবিবার রাতে দুটি হাতি শালবাড়ি মোড় সংলগ্ন এলাকায় চলে আসে। আর ভোরবেলা হাতিগুলি জনবসতি এলাকা থেকে খড়িয়ার বন্দর জঙ্গলের দিকে ফিরছিল। সেই সময় লিপিকা রায় হাতি দেখতে পান। এলাকায় নিয়মিত হাতি আসছে বলে দাবি স্থানীয়দের। মাল থানার পুলিশ ময়নাতদন্তের জন্য দেহটি জলপাইগুড়ি পাঠানোর ব্যবস্থা করছে।
ঘটনাটা ঘটলো, বাচ্চাকে ওর মাকে ছাইড়ে, ভিতরে ছাইড়ে আমরা রাস্তায় আসছিলাম। রাস্তায় আসলাম, তারপরে রাস্তা থেকে আমি বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পরে উনি বললো যে, "মা, আমাদেরকে দরজা লাগাই দিছিস, আমরা না হাঁটতে যাব।" তারপরে দরজা খুলে দিলাম, ও হাঁটতে যাওয়ার জন্য বাইর হলো, সামনাসামনি হাতি, তারপরে ও বেহেস্ট পড়ে গেল।
হ্যাঁ, আমাদের গ্রামের যে প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমি যে মারা গেল আমার ওর বাবা, আমি পবিত্র রায় আমার নাম, কিন্তু যে।